মধ্যবিত্ত পরিবারে অনেক স্বাদ থাকলেও সেগুলো পূরণ করার সাধ্য থাকে না, তবুও তার মধ্যে থেকে একটু একটু করে টাকা জমিয়ে যখন স্বপ্নটা পূরণ করতে পারি তার আনন্দই যেন আলাদা হয়ে থাকে। রান্নাঘরের কাজকে সহজ করার জন্য সংসারের শখের কিছু কেনাকাটা, সেই সঙ্গে একটা video তৈরির পেছনের গল্পটা আজ আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি, Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle video, সেই সঙ্গে shopping video দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। বৃষ্টি ভেজা একটা সুন্দর সকাল থেকে আজকের ব্লগটি শুরু করলাম। মর্নিং শিফটে বাচ্চার স্কুল ছিল, তো স্কুলে পাঠিয়ে তারপর সকালের নাস্তা সেরে ঘরের অন্যান্য কাজকর্ম সেরে এখন চলে আসলাম দুপুরের রান্নাতে। আজকে দুপুরে রান্নাতে রান্না করব পাবদা মাছের ঝাল আর সেই সঙ্গে আলু, করলা, পেঁয়াজ দিয়ে একটি ভাজি। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে একটু বৃষ্টি হয়েছে ঠিক, কিন্তু সেভাবে কিন্তু প্রকৃতি ঠান্ডা হয়নি। তো আজকে রান্নাগুলো শেয়ার করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। একটা video সাজানো গোছানো দেখতে মাত্র সময় লাগে দশ থেকে বারো মিনিট, কিন্তু এর পেছনে কিন্তু সারা দিনের পরিশ্রম লুকিয়ে থাকে। তো সকালবেলা যথারীতি বাচ্চাদের স্কুল, পড়াশোনার, সংসারের কাজকর্ম, রান্না করা, আবার সেগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে শ্যুট করা, এগুলো কিন্তু ক্যামেরার পিছনের গল্প। আমরা যারা গৃহিণীরা সংসারের সমস্ত কাজকর্ম সেরে ইউটিউবিং করি, কাজের মধ্যেও কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা কাজ করে যে তাড়াতাড়ি কাজ শেষ করে আমাদের ইউটিউবিংয়ের কাজটা করতে হবে, অর্থাৎ video সাজানো, ভিডিওর এডিটিং, ভিডিওর থাম্বনেল রেডি করা, টাইটেল থেকে শুরু করে সব কিছু। তো আমার গত video নিয়ে একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সারাদিন ধরে সংসারে যথারীতি কাজকর্ম করেছি, দ্রুত রান্না টান্না শেষ করেছি যে আমার আজকে video দেওয়ার ডেট আছে, ভিডিওটা রেডি করতে হবে। তো সব কিছু করে দুপুরে রান্না সেরে বাচ্চাদেরকে খাবার দিয়ে কোচিংয়ে পাঠিয়ে নিজে একটু খেয়ে তারপর বিকেল চারটা থেকে সম্ভবত আমি এডিটিংয়ে বসেছি। তো আমার ভিডিওর এডিট করা শেষ হয়েছে সন্ধ্যা সাতটার সময়। তারপর আমি video এক্সপোর্ট করেছি।
এক্সপোর্ট করতে গিয়ে দুইবার কেটে গেছে, তারপর আরও বেশি সময় লেগেছে। তারপর আমি video আপলোড করে তারপর হচ্ছে যখনই আমি ভিডিওটা পাবলিক করব তখন আমি দেখলাম যে not monetization available, মানে কপিরাইট এসেছে একটা মিউজিকের জন্য। তাহলে বোঝেন কেমনটা লাগে। অলরেডি কিন্তু আমার তখন সাড়ে আটটা বেজে গেছে। তো ভাবলাম যে আজকে আর video দেবই না, তো ভাবলাম যে না video দিতে হবে। আবার সেটিংয়ে গিয়ে কপিরাইটগুলো রিমুভ করেছি, মানে যে সাউন্ডটা দিয়েছিলাম সেটাতে কপিরাইট ছিল, সেটা রিমুভ করে তারপর আবার মানে ভিডিওটা সেরেছি। সেরে তখন বাজে রাত সাড়ে নয়টা। তারপর আমি বললাম যে ঠিক আছে, ভিডিওটা যখন ছাড়া হলো এখন আমি আমার যে কাজকর্মগুলো করি। আর প্রচণ্ড প্রচণ্ড মাথা ব্যথা করছিল, মানে যখন থেকে ভিডিওটা আমি এডিট করছিলাম তখন থেকে অত্যন্ত মাথা ব্যথা করছিল। তারপর ছাড়ার পরে আমি আর খেয়াল করি, পরে আধা ঘন্টা পর দেখি যে সবাই দেখাচ্ছে যে ভিডিওতে সাউন্ড আসেনি। বলেন এতটা কষ্টের পর কেমন লাগে। তো আমি তখন ভিডিওটা যথারীতি প্রাইভেট করে দিই। তারপর মানে শরীরটা এতই খারাপ, আবার ডাক্তারের কাছে গেছি, যে দেখি যে প্রেশারটা একদম লো, উপরেরটা আশি নিচেরটা পঁয়ষট্টি, ভাবেন তাহলে। তারপর রেস্ট নিয়েছি। তো এত কষ্টের পরেও একটা video কিন্তু ফাইনালি দিতে পারলাম না, এর থেকে কষ্টের কিছু নেই। কিন্তু এই ভিডিওটাই যখন এত কষ্টের পর ভিউজ হয়, সবাই দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তখন কিন্তু এই কষ্টটা আমাদের একটু হলেও লাঘব হয়। তো কথা বলতে বলতে তো দুপুরের রান্না খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে তারপর চলে এসেছি মার্কেটে। মার্কেটে আসলে তো আসলে মনে হয় যা দেখি সবই নিয়ে নেই, কিন্তু ওই যে ভিডিওর শুরুতেই বলেছি স্বাদ থাকলেও সাধ্য নেই, এর মধ্যে থেকেই একটু একটু করে টাকা জমিয়ে চেষ্টা করি সংসারের প্রয়োজনীয় এবং শখের জিনিসগুলো পূরণ করতে। তো আমি মার্কেটে এসে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আর কি নিয়েছি আর আপনাদের সঙ্গে একটু ফুটেজ শেয়ার করছি। বাড়িতে গিয়ে দেখাবো যে আসলে কি কি নিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে এখন একটা কথা আমি শেয়ার করতে চাই। হ্যাঁ, শুনলেন তো আমার ভিডিওর পেছনের গল্প, এর বাইরেও কিন্তু অনেক কথা আছে। তো সেখান থেকে আমি এখন একটা ডিসিশন নিয়েছি যে আমি সপ্তাহে দুইটা video দেব, সম্ভবত রবিবার একটা দেবো আর বৃহস্পতিবার একটা দেবো, মানে বুধবার বা বৃহস্পতিবার যখনই দিই দেখতে পাবেন। আর ভিডিওটা একদমই ছোট করব, ছোটোর মধ্যে রাখবো, কারণ বড় video কেউ তেমন দেখতে চায় না। কিছু কিছু ক্লিপ নিয়ে আমি একদম আট থেকে দশ মিনিটের মধ্যে একটা করে video বানাবো আর সপ্তাহে দুইটা করে video দেব, সম্ভবত রবি সোমবার বা বৃহস্পতি শুক্র, এই দুই দিন। এতে করে আমার চাপটাও অনেকটা কম হবে, সংসারে সব কিছু ব্যালেন্স করা, ইউটিউবে সব কিছু ব্যালেন্স করা, আর আমি একটু রিল্যাক্স থাকতে পারবো, কারণ এত চাপ নিতে গিয়ে না নিজে সুস্থ থাকতে পারছি না, নিজে অসুস্থ হয়ে যাচ্ছি। আর ভিডিওর ভিউজ না হওয়াতে মনটাও একদম ভেঙে যাচ্ছে। তো সব কিছু মিলে একটা খুবই হতাশার মধ্যে দিয়ে যাচ্ছি। তো সেখান থেকে নিজে নিজেই এই ডিসিশনটা নিলাম যে সপ্তাহে দুইটা video দেব, তবে অবশ্যই কোয়ালিটিফুল video আর একদম কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো মার্কেটে তো অনেক ঘুরলাম, দেখলাম, আসলে খুব একটা সময়ও ছিল না। বাচ্চাদের হ্যাঁ কোচিংয়ের যে সময়টা, বাচ্চাদের কোচিংয়ে রেখে একটু মার্কেটে গিয়েছিলাম। তা আসার আগে ওদেরকে নিয়ে আবার বাড়িতে চলে এসেছি। তো এই যে এই যে মানে ব্লগারদের ভাইরাল যে কড়াইগুলো আর কি কিয়ামের, অনেককেই দেখেছি। তো সেখান থেকে আমারও একটা ইচ্ছা হয়েছিল যে এরকম একটা কড়াই আমি নিব। তো কিয়ামের এই প্রোডাক্টটা আমি নিয়েছি। এটা হচ্ছে কিন্তু বাংলাদেশি না, বাংলাদেশিটার দাম আর একটু কম। এটা হচ্ছে ইন্ডিয়ান কিয়াম ব্র্যান্ডের, যার জন্য দামটা একটু বেশি নিয়েছে। আর টপারের এই কড়াইটা নিয়েছি। তো আমি কিয়ামের যেটা নিয়েছি সেটা হচ্ছে ছাব্বিশ সিএমের, আর এটা যে টপারেরটা নিয়েছি এটা হচ্ছে তিরিশ সিএমের। ওই যে বললাম প্রয়োজনীয় এবং শখের দুইটাই নিয়েছি। তো কিয়ামের যেটা ব্র্যান্ডের ওটা সবসময় রান্না করব না, শখের কোনো কিছু রান্না করব, মানে রেগুলার রাফ ইউজ করব না। আর যে টপারেরটা নিয়েছি এটাতে হচ্ছে সবসময় রাফ ইউজ করব। কড়াই একটু বড় নেওয়াই ভালো, কেননা রান্না করতে গেলে কিন্তু মশলা টশলা ছুটে চারিদিকে পড়ে। আর কড়াই যদি একটু বড় থাকে তাহলে কিন্তু সেই মশলাগুলো চারিদিকে একটু কম ছুটে পড়ে, যার জন্য টপারের তিরিশ সিএমের কড়াইটা নিয়েছি। এটা সবসময় রাফ ইউজ করতে পারবো। আমাদের রাফ ইউজের যে জিনিসগুলো সেগুলোই কিন্তু আমাদের বেশি প্রয়োজনীয়, কিন্তু শখের যে জিনিসগুলো সেগুলোই কিন্তু আমরা বেশি যত্ন করে রাখি। কিন্তু রাফ ইউজের জিনিসগুলোই কিন্তু আমাদের বেশি প্রয়োজনীয় এবং এগুলোই কিন্তু আমাদের বেশি যত্নের প্রয়োজন। আর এই যে রেগুলার ইউজের জন্য দুইটা ইটালিয়ান মেলামাইনের প্লেট নিয়েছি। তো এই ছিল আমার হ্যাঁ শখের এবং প্রয়োজনীয় কেনাকাটা। জানি shopping blog দেখতে সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, যার জন্যই শেয়ার করলাম। আর ভিডিওর এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার lifestyle ব্লগের মধ্যে পড়ে। তো আমাদের হ্যাঁ ধর্মে হিন্দুদের জামাই ষষ্ঠী বলে একটা রীতি আছে। তো গত কয়েকদিন আগে এটা হয়েছে। তো আমাদের এখানে জামাই ষষ্ঠী এভাবেই পালন হয়ে থাকে। তো আমরা হচ্ছে স্বামী সন্তানের মঙ্গল কামনায় এই জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা করে থাকি। বিয়ের পর থেকে দেখছি আমাদের বাড়িতে এভাবে মানে পাড়ার যত লোকজন আসছে তারা আসে ষষ্ঠীতলাতে এসে ষষ্ঠী করে। তো ষষ্ঠী পূজার মেন হচ্ছে যে ফল আর কি হয়, এই মৌসুমের যে ফলগুলো সব রকম ফল মিষ্টি তারপর মানে আদার্স সব কিছু দিয়ে আর কি ঠাকুরকে নিবেদন করা হয় ষষ্ঠী ঠাকুরকে। উপাস থেকে আমরা আর কি এই পূজাটা করে থাকি। তো সেদিন কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, রৌদ্রের মধ্যে গরমে সবাই অতিষ্ঠ, যার কারণে পাখা নিয়ে ঘেমে নিয়ে সবাই পূজা করা হচ্ছে। আর এটা হচ্ছে এই যে জামাই ষষ্ঠীর যে ব্যাপারটা, নতুন বিবাহিত মেয়ে জামাইরা এই দিন আর কি জামাইদের ষষ্ঠী, মেয়েদের ষষ্ঠী নিয়ে দেওয়া হয়, তারপর থেকে তারাও ষষ্ঠী করে। আর জামাইকে অবশ্যই শাশুড়িরা অনেক সুন্দর রান্না বান্না করে খাওয়ানো হয়, গিফট দেওয়া দিয়ে হয়। তো আমার জীবনে কিন্তু এই জামাই ষষ্ঠী বলে হ্যাঁ বাবার বাড়িতে গিয়ে যে প্রথাটা, সেটা আজ পর্যন্ত কখনো পালন করা হয়নি। এখন একে একে আমি হ্যাঁ, মেয়ের মা হয়ে গেছি, এরপর হয়তো আমার মেয়েদের বিয়ের পর আমি জামাই ষষ্ঠী মেয়ে জামাইকে নিয়ে পালন করব।
তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি blog. জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।